Hello friend, welcome back to my channel. অনেক দিন পর চলে এসেছি তোমাদের সামনে আমি ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি কোথায় তোমরা দেখতে থাকো। আমরা চলে এসেছি হলো ইস্কন মন্দিরে। এই ইস্কনটি হলো শিলিগুড়িতে। আমরা অনেক ঘুরে ফিরে অনেক দিন পর আসলাম, রাস্তা ভুলে গেছিলাম, তাই আমাদের ঢুকতে ঢুকতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। যাক, ভালোই লাগলো। সন্ধ্যায় এসে একটা জিনিস লাভ হয়েছে যে আমরা সন্ধ্যা আরতি দেখতে পেলাম। চলো, সন্ধ্যা আরতির আওয়াজ পাচ্ছি, মনে মনটাও ভরে গেল। এখানে অনেকগুলো আরও মন্দির আছে, চলো তোমাদের আমরা মন্দিরের কাছে নিয়ে যাই। আর এখানে একটা ছোট্ট একটা পুকুর টাইপের মতন আছে, আর পাশে একটা রথের মতন আছে, অনেকে দাঁড়ায় ওখানে ছবি তোলে। দেখো এখানে প্রচুর লোকের সমাগম। এই যে চলে এসেছি আমরা শ্রী শ্রী রাধা মাধব সুন্দর মন্দির। দেখো তোমরা, এই যে আমরা চলে এসেছি। দেখো কত লোকের ভিড়, আর ভেতরে কি সুন্দর সাজিয়েছে। প্রচুর লোক এসেছে এখানে সন্ধ্যা আরতির জন্য। আমার মেয়ে, আমি, আমার যা, আরও অনেকেই এসেছে। সবাই মিলে আমরা একত্রিত হয়ে এখানে এসেছি। বেশ ভালোই বেশ ভালোই লাগছে। তো তোমরাও দেখে বলো তোমাদের কেমন লাগছে। তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আর যারা যারা শিলিগুড়িতে থাকো তারাও অবশ্যই বলবে তোমরা কখনো গেছো নাকি সন্ধ্যা আরতির টাইমে। অবশ্যই বাড়ির কাছে হলে কেই না যাবে, এত সুন্দর একটা মনোরম দৃশ্য, সবাই মন চায় যেতে। সবাই মিলে একসাথে করতালি দিয়ে কীর্তন করছে, দেখে মনটা সত্যিই ভরে গেল। আর এখানে ঠাকুরগুলো এত সুন্দর সাজানো গোছানো, সবাই পুজো করছে, বেশ ভালো লাগলো শুনে, মনটা সত্যিই ভরে গেল। এই দেখো তোমরা, এখানে উপরের খুব সুন্দর করে সাজানো হয়েছে, লাইট, তারপর ছোটো ছোটো ফ্ল্যাগ দিয়ে, খুব সুন্দর। সবাই আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েই শুনছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা ভেতরে চলে গেছে, তাই আমি খুঁজেও পাচ্ছিলাম না। অনেকক্ষণ ধরে ওনাকে খোঁজার চেষ্টা করছিলাম। আর ওখানে বেশিরভাগই সবাই দেখছি গোপী ড্রেস পরেছিল, মেয়েরাও একসাথে নাচ করছিল। দেখে সত্যি ভালো লাগলো। এত সুন্দর সন্ধ্যা আরতির টাইমে সবাই মিলে একসাথে কীর্তন করলে মনটিও ভালো লাগে। ওই দেখতেই পাবে সবাই, দেখো সবাই মিলে সামনের দিকটাতে সবাই মিলে আনন্দ করছে, ঠাকুরের নাম গান করছে। খুবই সুন্দর পরিবেশ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম রাম হরে হরে। এই ধ্বনিতে সবাই মিলে একসাথে জড়ো হয়ে করতালি দিয়ে সন্ধ্যা আরতি পালন করছে। ঠাকুরের নাম গান, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সবার মনোকামনা পূর্ণ হোক, সবাই ভালো থাকুক, ভগবান যেন সবার ডাক শোনেন। এই সন্ধ্যা আরতি হতে হতে তার কিছুক্ষণ পরে ঠাকুরের সামনে যে প্রসাদ দেওয়া হয় সেই প্রসাদ আবার সবাইকে দেওয়া হয়, কিন্তু সেটা ছিল প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মধ্যে দিয়ে আমিও চেষ্টা করছিলাম যদি একটু ঠাকুরের প্রসাদ যদি একটু পাই, তাও জোর জবরদস্তি করে আমিও গেলাম সামনের দিকে এগিয়ে।